বিজেপি কর্মীর গাড়ি থেকে উদ্ধার হলো প্রায় ৮ লক্ষ টাকা। বিজেপি কর্মীর গাড়ি থেকে বিপুল পরিমাণে টাকা উদ্ধার করল ফ্লাইং স্কোয়াড টিম। বুধবার সন্ধ্যায় মালদা জেলার উত্তর মালদা লোকসভা কেন্দ্রের অন্তর্গত চাঁচল থানার পাহাড়পুরে বাইপাস সড়কের ঘটনা। বিজেপির জেলা নেতৃত্ব চাঁচল বিধানসভায় বুথ খরচের টাকা দিয়েছিল বলে জানিয়েছেন দলেরই বিজেপি কর্মী তিলক রাম। ইতিমধ্যেই প্রায় ৮ লক্ষ টাকা বাজেয়াপ্ত করা হয়েছে। এ ঘটনায় বিজেপির কর্মী তিলক রাম সহ বাকিদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে পুলিশ সূত্রে খবর।
কি নিয়ে আসছিলেন এখন? এটা কি কি নিয়ে আসছিলেন আপনি?
আমরা 45 নম্বর বিধানসভার কিছু টাকা নিয়ে এসেছিলাম বুথ খরচের হিসাবে, তো ওটাই আজকে ইয়ে করছে।
হ্যাঁ, আর টাকা দিল কে আপনাদেরকে?
আমাদের জেলা পার্টি অফিস থেকে।
ক টাকা ছিল?
৮ লক্ষ টাকা।
হ্যাঁ, এই যে এইভাবে টাকা নিয়ে আসছেন, টাকা নিয়ে আসার নিয়ম রয়েছে কি? আপনার জানছেন কিছু?
না, জানা নেই, ছিল না।
আর
কী করলো ওরা? সিজ করলো টাকাটা। আমি এখন কোর্টে অ্যাপিল করবো।
হ্যাঁ, আপনার নাম?
তিলকরাম,
আপনি কি কি দায়িত্বে রয়েছেন?
বিধানসভার ইনচার্জ, অফিস ইনচার্জ।
এটা বিজেপির কালচার। কারণ কিছুদিন আগে আমাদের যে 100 দিনের ন্যায্য মূল্য, সেই টাকা তারা আটকে রেখেছিল, সেই টাকাগুলো এখন বিলি করা হচ্ছে। কারণ দীর্ঘদিন ধরে তারা মানুষের কাজ করেনি, মানুষকে শুধু ভুল বুঝিয়ে রেখেছে, ভাওতাবাজি করেছে। তাই মানুষের প্রলোভন আর তাদের উপরে পড়ছে না, তাই টাকা দিয়ে কেনার চেষ্টা তারা করছে। এটা মানুষ আজকে দেখতে পেল, মানুষের বিচার করবে। না, এটা তো সবাই এখন সর্বজন জেনেই গেছে, কারণ ছবিতে ফুটেজে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি এবং তারাও স্বীকার করছে যে তাদের বুথ খরচের জন্য দিয়েছে। বুথ খরচের জন্য এত টাকা হয় না। একটা ধনী দল, তার প্রমাণ এটা যে কালো টাকা তাদের কাছে কত টাকা রয়েছে এবং তারা কিভাবে মানুষকে টাকা দিয়ে কিনতে চাইছে, মানুষের অধিকারকে তারা টাকা দিয়ে কিনতে চাইছে, কাজ দিয়ে নয়, মানুষের ভালোবাসা দিয়ে নয়। নিঃসন্দেহে নির্বাচন কমিশনের ব্যবস্থা নেবেন। ফ্লাইং স্কোয়াড টিম যারা ধরেছেন তারা তো নিঃসন্দেহে তারা আইনি পদক্ষেপ নেবেন। যে সমস্ত কর্মীরা ধরা পড়েছে তাদের বিরুদ্ধে আমরা চাইব তার কঠোরতম শাস্তি হোক।
আপনার পরিচয়?
শেখ আফসার আলী, ব্লক সভাপতি, চাঁচল 1 তৃণমূল কংগ্রেস কমিটি।